শীতের সকালে এমন একটা মগ ভর্তি দুধ চা নিয়ে সকালটা শুরু করার মজাই আলাদা। তাও আবার সকালে এই মিষ্টি রোদে বেলকনিতে বসে খাওয়ার মজা তো আরও অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি খুব সকাল থেকে যে শুরু করেছি সেটা বলবো না, কারণ আমাদের মা মেয়ে দুজনেরই নাস্তা হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া তো এখনো অফিস থেকে আসেইনি, নাইট ডিউটিতে গিয়েছিল। আমি তো সকাল সকাল নাস্তা শেষ করে চা উপভোগ করছিলাম আর মেয়েকে একটু দুধ দিয়ে দিলাম। আর আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার মানেই স্পেশাল কিছু। আর আজকে আপনাদের ভাইয়ার আবদার ছিল সে বিরিয়ানি খাবে, এই জন্য বেশি দেরি না করেই সকাল সকাল 9টার ভিতরেই গোশগুলো ভিজিয়ে নিচ্ছি। সাথে আমি একবারে বেশি করে বাটা মশলাও ফ্রিজে রেখে দেই, সেগুলোও ভিজিয়ে নিলাম, কারণ শীতের দিনে ভিজতে একটু টাইম লাগে। সাথে এক প্যাকেট দুধও ভিজিয়ে নিব, বিরিয়ানিতে তো দুধ লাগবেই। আর আমার এই পর্যায়ে ভিডিও যারা দেখছেন প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন। পাশাপাশি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই ভিডিওটুক তো আগের দিনে রাতের, আপনাদের ভাইয়া 5 লিটার তেল নিয়ে এসেছে আর এই সবজিগুলো নিয়ে এসেছে। আর সবজি যে দাম বেড়েছে সেগুলো নিয়ে আপনাদের ভাইয়া আমার সঙ্গে গল্প করছে। আর এটা পাতাকপির মতো দেখতে, এটা কিন্তু চাইনিজ সবজি। এটা যে কাঁচা সালাদ করে খাওয়া যায় সেটা আপনাদের ভাইয়া বিশ্বাস করছিল না। আর আজকের এই বাজার সবগুলোই কিন্তু আমার পছন্দের। যাই হোক, এটা তো আগের দিন রাতের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এটা হলো নাস্তা করার পরের ভিডিও। আমি কিন্তু প্রতিদিন এতগুলো ওষুধ করে খেতে হয়, দুই বেলা করে। অনেক ওষুধ তো আরও বাদই দিয়ে দিয়েছি। আর এখন সকাল 9টার বেশি বাজে, আপনাদের ভাইয়া চলে এসেছে, এই জন্য ওর জন্য পরোটা বানানোর জন্য ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু আমাদের নাস্তা হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া শুধু খাবে, এই জন্য একদমই অল্প করে বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু মাত্র 3টা পরোটা হয়েছে, এটাই পারফেক্ট হয়েছে আপনাদের ভাইয়ের জন্য, একটু বেশি কম হয়নি। এই তো এই পরোটাগুলো বানিয়ে দিব, আর সাথে একটা হাঁসের ডিম মরিচ পেঁয়াজ দিয়ে ভেজে দিব। আর আমার মেয়ে তো সবসময় আমার সঙ্গে থাকে। সকালে সমস্ত কাজ শেষ করে এখন চলে আসলাম দুপুরে বিরিয়ানি রান্না করার জন্য প্রস্তুতি নিতে। আমার এখানে মিক্সড গরম মশলার যে গুঁড়াটা ওটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি ঘরেই এটা তৈরি করে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু আমার প্রতিটা কাজে ও হেল্প করতে চেষ্টা করে আর আগ্রহ দেখায় কাজ করতে। আমিও কিন্তু ওকে মানা করি না, চেষ্টা করি ওকে আমার সঙ্গে কাজ করাতে, এতে ও কাজও শিখে যাবে আর খুশিও হয়ে যাবে। আর আমার এই ভিডিওটি আজকে কে কোথা থেকে দেখছেন প্লিজ সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আপনাদের ভাইয়া এখানে কিছু গরম মশলা কিনে এনেছে, তো গরম মশলাগুলার দারচিনিগুলো বেশি বড় ছিল, সেগুলো আমি একটু ভেঙে নিয়ে নিব। এভাবে ভেঙে নিলে ভাজাটা ভালো হবে, না হলে অনেক জায়গায় কাঁচা থেকে যাবে। আর এই দারচিনিগুলো অনেক বেশি বড় ছিল। আমি কিন্তু এখানে জিরা, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা একসাথে দিয়ে নিয়েছি। এখন এগুলা সব ভালো করে আমি ভেজে নিব, একটু টেলে নিব। টেলে নিয়ে তারপরে ঠান্ডা করে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করে নিব। আর এই মশলাটা কিন্তু আমার বেশ এক মাসের মতো চলে যাবে। আর আমার ভিডিওটি কেমন লাগছে সবাই প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে কিন্তু আমি বিরিয়ানি রেসিপিটা দিচ্ছি না, কারণ খুব তাড়াতাড়ির ভিতরে ছিলাম। এদিকে আমি দুই চুলাই বসিয়ে দিয়েছি, এক চুলাতে গোশ কষাতে দিয়ে দিয়েছি আর একদিকে চাল ভেজে নিচ্ছি। আর আজকে একটু বেশি করেই রান্না করব, কারণ আপনাদের ভাইয়ের এক কলিগের বাসায় বিরিয়ানি দিতে হবে। এই তো আমার চাল ভাজা হয়ে গিয়েছে, এখন এর ভিতর পানি দিয়ে আমি বসিয়ে দিব। আর আজকের বিরিয়ানির চালটার ভিতর কিন্তু আমি একটু দুধও দিয়ে দিব। আর আমি কিন্তু খুবই সিম্পলভাবে বিরিয়ানি রান্না করি, তবে খেতেও কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয়। আর আজকে আমি রাঁধুনি রেডিমেড বিরিয়ানি মশলা দিয়ে রান্না করব বিরিয়ানিটা। আর এখানে আমি আগেই বেরেস্তা বানিয়ে রেখেছি। আর আপনারা যদি আমার এই সিম্পল বিরিয়ানি রেসিপিটা দেখতে চান তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আর এদিকে আমার গোছানো সংসারটাকে নতুন করে ভেঙে চুরে আবারও নতুন করে গোছানোর চেষ্টা করছি। আগে তো এই রুমটা নামাজের রুম ছিল, যেহেতু সামনের মাসে আমার ডেলিভারি ডেট, অনেক মেহমান আসবে, এই জন্য বাসাটাকে সুযোগ সুবিধা মতো নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু সব রুম ওলট পালট হয়ে গিয়েছে। আর আমার এই রুমে যে খাটগুলো ছিল এটা কিন্তু আমি নামাজের রুমে নিয়ে নিয়েছি। আর এই রুমটাকে ড্রয়িং রুম বানিয়ে নিয়েছি। এই রুমটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি যেন সবাই এক জায়গায় বসে একটু টিভি দেখতে পারে। যেহেতু সরকারি বাসা তেমন কিছু নেই, তারপর চেষ্টা করেছি ছোটখাটো কিছু দিয়ে সুন্দর করে সাজানোর। আর এই রুমটা সাজানো কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর এদিকে আমার কিছু পছন্দের গাছগুলা এখানে সাজিয়ে নিয়েছি। এগুলা কিন্তু প্লাস্টিকের গাছ না, এগুলো অরিজিনাল ইনডোর প্লান্ট। এই তো আপনাদের সঙ্গে আমার সিম্পল ড্রয়িং রুমটা শেয়ার করে দিলাম। কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কিন্তু। আর এদিকে রান্না বাড়া তো হয়ে গিয়েছে, বিরিয়ানিটা দমে দিয়ে দিয়েছিলাম। এখন আবার একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টিয়ে আবার একটু ঢেকে রেখে দিব। এখান থেকে কিন্তু আপনাদের ভাইয়ার কলিগের জন্য পাঠিয়ে দিয়েছি, পাশাপাশি ডিমও সেদ্ধ করে দিয়ে দিয়েছিলাম, সালাদও দিয়ে দিয়েছিলাম। আর সবার কিন্তু আজকে খাওয়া হয়ে গিয়েছে। আজকে আমি একটু ব্যস্ত ছিলাম, খেতে খেতে আমার 3টা বেজে গিয়েছিল। সত্যি বলতে বিরিয়ানিটা এতটা মজার ছিল, আমি কিন্তু দুইবার করে নিয়ে খেয়েছি। তারপর আমার আরও খেতে ইচ্ছা করছিল। তা আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।